আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো হচ্ছে কিভাবে প্রফেশনালি একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, এই প্রসেসটা দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমত আমি বলি যে আপনি যদি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান ওই ক্ষেত্রে প্রথমত আপনাকে জিমেইল যে অ্যাপসটা এখানে আসতে হবে। আসার পরে উপরে দেখবেন থ্রি ডট, এখানে একটা ক্লিক করবেন। করার পরে নিচের দিকে আসবেন, আসার পরে একটু নিচে স্ক্রল করবেন। কল করলে আমার দেখেন এখানে অলরেডি অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট আছে। অ্যাড আদার অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন এই যে জিমেইল যে অপশনটা আসছে, তো এখানে আমাকে প্রথমত ক্লিক করতে হবে। করার পরে আমাকে হচ্ছে আপনার ফোনের সিকিউরিটি যেরকম পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখছেন সেটা দিবেন। আমারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে একটু লোডিং নেবেন। নেওয়ার পরে হচ্ছে যে মূল ইন্টারফেস সেখানে চলে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমি যেহেতু নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, ওখান থেকে এক্ষেত্রে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে দিব। আর অথবা যদি আপনার আগে থেকে মেইল থাকে ওক্ষেত্রে এখানে মেইল বসাতে পারেন। আর যদি না থাকে ওক্ষেত্রে আপনি প্রথমত কি করবেন, আপনার এই যে নতুন একটা জিমেইল খুলতে গেলে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। ফর my personal use, আপনি যদি বিজনেসের জন্য খুলতে চান সেখানে এটা সিলেক্ট করবেন। আমি ফর my personal use এখানে ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন আমি যেরকম এই যে এখানে একটা মেইল খুলতেছি, ঠিক আছে। তো আমি এখানে প্রথমত আপনার যে নামটা এটা দিয়ে দিবেন। আমি যে কোনো একটা নাম দিলাম, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি মেইলটা খুলতেছি। আচ্ছা, তারপর নেক্সট একটা ক্লিক করবেন। করার পরে এখানে হচ্ছে আপনাকে বয়স দিতে হবে, আপনার ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন, আপনার জেন্ডার কি মেইল এটা দিয়ে দিবেন। তারপরে নেক্সট একটা ক্লিক করবেন। আচ্ছা, তারপরে এখানে দেখবেন যে এখানে হচ্ছে আপনার ইচ্ছা মতো হচ্ছে ইউজার নেমটা দিয়ে দিবেন। আপনার ইচ্ছা মতো এখানে ইউজার নেম দিবেন যেটা আপনি মেইল হিসেবে চাচ্ছেন। তারপরে নেক্সট একটা ক্লিক করবেন। করার পরে হচ্ছে এখানে দেখেন এই নামটা আমার অলরেডি টোকেন আছে, তো এই নামটা নেবে না। তো আমি এটা আরেকটু ভিন্নভাবে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে অলরেডি টেকেন আছে। আচ্ছা, এটা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার জন্য আমি কি করব, আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর কি করবেন, নিচে দেখবেন হচ্ছে নেক্সট বাটন আছে। তো আপনি কি করবেন, সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু এটা হচ্ছে আমাকে এই দেখেন আমার মেইলটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেল। তখন আবার এগ্রিতে ক্লিক করবেন, পরে যে পারমিশনগুলো চাইবে এই পারমিশনগুলো আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু সাকসেসফুলি আপনার যে মেইলটা এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আপনি চাইলে পরবর্তী এটা এই মেইলটার ভিতরে হচ্ছে আপনি Gmail recovery Gmail address add করতে পারেন, ফোন নাম্বার অ্যাড করতে পারেন, সেটা আপনার বিষয়। তো এইটুকু হচ্ছে জিমেইল ক্রিয়েট করার প্রসেস। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।